দিনহাটা থানায় দিনহাটা ওমেন পুলিশ স্টেশনে নির্যাতিতা যিনি ভিকটিম গার্ল, যাকে ধর্ষণ করা হয়েছিল শাসক দল ঘনিষ্ঠ এবং টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছিল, পরবর্তীকালে মামলা তুলে নেওয়ার জন্য তাকে আবার মারধর করা হয়, সেই নিয়ে এফআইআর হয় এবং পুলিশ প্রোটেকশন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি পুলিশ প্রোটেকশন দিয়েছেন এবং পুলিশ প্রোটেকশন দিয়ে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে, উইটনেস প্রোটেকশনের আন্ডারে যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী নির্দেশ দিয়েছে এসপি কুচবিহারকে যাতে কোনোভাবে না ভিকটিম গার্ল অর্থাৎ যে ধর্ষিতা হয়েছেন তাকে কোনোভাবে যাতে না আর কোনো রকম ফার্দার কোনোভাবে তাকে না টর্চারের মধ্যে পড়তে হয় এবং যাতে তাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। এবং তার একইভাবে ওদিকে এই ভিকটিম গার্লের এগেনস্টেই, এই ধর্ষিতা মহিলার এগেনস্টেই এফআইআর করা হয়েছিল, সেই এফআইআরেও নো কোয়ার্সিভ অ্যাকশন অর্থাৎ পরের ডেট অবধি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না ধর্ষিতা মহিলার বিরুদ্ধে, এই নির্দেশ পাশ করেছে। আমরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি। পরবর্তী শুনানির জন্য আমরা অপেক্ষায় থাকব। দিনহাটা থানায় দিনহাটা ওমেন পুলিশ স্টেশনে নির্যাতিতা যিনি ভিকটিম গার্ল, যাকে ধর্ষণ করা হয়েছিল শাসক দল ঘনিষ্ঠ এবং টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছিল, পরবর্তীকালে মামলা তুলে নেওয়ার জন্য তাকে আবার মারধর করা হয়, সেই নিয়ে এফআইআর হয় এবং পুলিশ প্রোটেকশন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি পুলিশ প্রোটেকশন দিয়েছেন এবং পুলিশ প্রোটেকশন দিয়ে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে, উইটনেস প্রোটেকশনের আন্ডারে যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী নির্দেশ দিয়েছে এসপি কুচবিহারকে যাতে কোনোভাবে না ভিকটিম গার্ল অর্থাৎ যে ধর্ষিতা হয়েছেন তাকে কোনোভাবে যাতে না আর কোনো রকম ফার্দার কোনোভাবে তাকে না টর্চারের মধ্যে পড়তে হয় এবং যাতে তাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। এবং তার একইভাবে ওদিকে এই ভিকটিম গার্লের এগেনস্টেই, এই ধর্ষিতা মহিলার এগেনস্টেই এফআইআর করা হয়েছিল, সেই এফআইআরেও নো কোয়ার্সিভ অ্যাকশন অর্থাৎ পরের ডেট অবধি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না ধর্ষিতা মহিলার বিরুদ্ধে, এই নির্দেশ পাশ করেছে। আমরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি। পরবর্তী শুনানির জন্য আমরা অপেক্ষায় থাকব।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.